সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লেকচারে। আজকের লেকচারে আমরা জ্যামিতিক তল সম্পর্কে ধারণা নেব। তো জ্যামিতিক তল বলতে আসলে আমরা কি বুঝি? ধরা যাক আমাদের যে পড়ার টেবিল, ধরা যাক এটা একটা আমার একটা পড়ার টেবিল, এটা সাধারণত চার কোণা হয়। এটা আমার পড়ার টেবিল, আমি একটু বড় করে আঁকি। এটা ধরা যাক আমার পড়ার টেবিল, টেবিলের যেখানে আমি বই রেখে পড়ি সে অংশটা হচ্ছে এরকম চার কোণা থাকে। তারপরে হচ্ছে এটার চারটা পা থাকে টেবিলের, এই ধরা যাক চারটা পা, টেবিলের চারটা পা। এখন এই যে এটাকে এই টেবিলের যেখানে আমরা বই রেখে পড়ি, এই ধরা যাক এটা আমার বই খাতা। তো এই যে টেবিলের উপরের অংশটা আছে এটাকে আমরা একটা তল হিসেবে ধরতে পারি। কিংবা আমাদের যে কম্পিউটারের যে স্ক্রিন বা এই যে কম্পিউটার যে মনিটর, তো মনিটরে যেখানে আমরা দেখি ছবিগুলো দেখি, এখানে আমরা ছবি দেখি, তো এই ছবিগুলো যেখানে দেখি এটাকে আমরা একটা তল ধরতে পারি। কিংবা আমাদের যে সাদা কাগজ বা খাতার যে কাগজটা আছে, সে যে কাগজে আমরা এখানে লিখি, ধরা যাক এটা আমাদের কাগজ, এই কাগজে আমরা এখানে লিখি, এই কাগজটাকে একটা তল ধরতে পারি। এই টেবিলটা যে মানে যেখানে বইটা রাখি সেটা একটা তল, এই কম্পিউটার বা টেলিভিশনের যে স্ক্রিনটা সেটা একটা তল, বা এই কাগজটা একটা তল। তো এই তল বলতে আসলে আমরা দ্বিমাত্রিক একটা সারফেসকে বোঝাচ্ছি, একটা দ্বিমাত্রিক একটা ক্ষেত্রকে বোঝাচ্ছি। আমার কথাটা যদি একটু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আমরা তো ইতিমধ্যে সরলরেখা সম্পর্কে জানি, তাই না? সরলরেখাটা আমরা কিভাবে গঠন করি? সরলরেখাটা আমরা গঠন করি কিভাবে? যে একটা বিন্দু থাকে, দুইটা বিন্দু থাকে, দুইটা বিন্দুর মধ্যকার সংক্ষিপ্ততম দূরত্বটাকে আমি বলতেছি সরলরেখা, তাই তো? এখন ধরা যাক আমার সরলরেখাটা বাঁকা হয়ে গেছে, আমি একটু রাখি, এটা আমার একটা সরলরেখা। তো এখন এই সরলরেখার ধরা যাক একটা বিন্দু আছে, সরলরেখায় এই বিন্দুটা এই সরলরেখা বরাবর চলাচল করতে পারে। এই একটা বিন্দু নিলাম, ধরা যাক এই বিন্দুটা, এটা ধরা যাক এই একটা বিন্দু, এইটা একটা এ বিন্দু। তো এই বিন্দুটা এই সরলরেখা বরাবর লাইন বরাবর চলাচল করবে। এখন তার মধ্যে একটা বাধ্যবাধকতা আছে যে তাকে এই শুধু এই লাইন বরাবরই সে চলাচল করতে পারবে, এই লাইনের বাইরে সে যেতে পারবে না। এখন ধরা যাক এখানে আমি আরো একটা বিন্দু আঁকি, আমার যে কম্পিউটার স্ক্রিনটা আছে যেটাতে আমি আঁকছি, যেটাকে কিনা আমি বলছি যে দ্বিমাত্রিক তল, এই যে এটাকে দ্বিমাত্রিক একটা তল বলে, দ্বিমাত্রিক দ্বিমাত্রিক তল। এই যে কম্পিউটার বা মোবাইলে যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমার কম্পিউটারের স্ক্রিনটা একটা দ্বিমাত্রিক তল, বা এই যে মোবাইলে দেখে থাকছো, দেখতেছো এই ভিডিওটা, সেই মোবাইলের স্ক্রিনটা একটা দ্বিমাত্রিক তল। এখন আমি যেটা বোঝাচ্ছি সেটা দ্বিমাত্রিক তলের ধারণাটা তোমাকে বোঝাচ্ছি। এখন সেটা বোঝানোর ক্ষেত্রে আমি একটা সরলরেখার উদাহরণ দিলাম যে সরলরেখাটার মধ্যে একটা বিন্দু আছে, এই বিন্দুটা এই সরলরেখা বরাবর চলাচল করবে। এখন এই এ বিন্দুকে বলা হলো যে সে বি বিন্দুতে যাবে। তাকে জিজ্ঞেস করা হলো তুমি কি বি বিন্দুতে যেতে পারবে? আসলে কিন্তু এই এ বিন্দুটা যদি এই সরলরেখা বরাবর চলাচল করে তাহলে কোনোভাবেই সে এই বি বিন্দুতে যেতে পারবে না। সে বি বিন্দুতে যেতে হলে তাকে এই বাঁয়ে এবং ডানে চলাচল করার পাশাপাশি উপরে এবং নিচে বরাবরও চলাচল করার একটা স্বাধীনতা দিতে হবে। এই এ বিন্দুটার যদি স্বাধীনতা থাকে কেবলমাত্র শুধু এই বাঁ দিকে, ডান দিকে এবং বাঁ দিকে চলাচল করার, তাহলে কিন্তু সে কখনোই এই বি বিন্দু যেতে পারবে না। বি বিন্দু যেতে হলে তাকে প্রথমে এখান থেকে ভ্রমণ করে আগে এখানে আসতে হবে, এখান থেকে তারপর সে উপরে ভ্রমণ করে এই বি বিন্দুতে পৌঁছাতে পারবে। অর্থাৎ একমাত্রা বরাবর এই একই লাইনে বরাবর চলাচল করেই কেবলমাত্র সে বি বিন্দুতে পৌঁছাতে পারবে না। তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই এক লাইন বরাবর চলাচল করার পাশাপাশি, অর্থাৎ বামে এবং ডানে চলাচল করার পাশাপাশি উপরে এবং নিচেও চলাচল করতে হবে যদি সে এই এ বিন্দু থেকে এই বি বিন্দুতে পৌঁছাতে চায়। তো এখন আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে একমাত্রিক চলাচলের পাশাপাশি তাকে দ্বিমাত্রিক কোনো অবস্থানে যেতে হলে বামে এবং ডানে চলাচল করার পাশাপাশি উপরে নিচে চলাচল করার জন্য তাকে আরেকটা মাত্রা যোগ করতে হবে। তো এই লাইনটা হচ্ছে এই যে সরলরেখাটা, সরলরেখা যেটাকে আমি বলছি একমাত্রিক। আর এই যে গোটা কম্পিউটার স্ক্রিন বা টিভি স্ক্রিন সেটা হচ্ছে, বা টিভি যে তোমরা টিভিতে দেখো, টিভি যেখানে আমার ছবিগুলো দেখাচ্ছে সেটাকে আমি বলছি, তো সেটা হচ্ছে একটা দ্বিমাত্রিক তল। তাহলে আমাদের দ্বিমাত্রিক ধারণাটা কিভাবে আসলো সেটা হচ্ছে যে ধরা যাক এখানে এটা আমার খাতা, খাতার উপর আমি বিভিন্ন বিন্দু স্থাপন করলাম। এটা একই খাতার উপর, একই খাতার একই পৃষ্ঠার উপর আমি অনেকগুলো বিন্দু আঁকলাম। এখন এক বিন্দু থেকে যদি আমি আরেক বিন্দুতে যেতে চাই তাহলে আমাকে ডানে বাঁয়ে যেরকম চলাফেরা করতে পারতে হবে তেমনি ঠিক তেমনি উপরে নিচেও চলাফেরা করতে পারতে হবে। আমি যদি এখন এই বিন্দু থেকে এভাবে ভ্রমণ করে এই বিন্দুতে পৌঁছাতে চাই তাহলে আমাকে একই সঙ্গে ডানে এবং একই সঙ্গে বামে চলাচল করতে পারতে হবে। ধরা যাক এটা এ বিন্দু, ধরা যাক এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, এটা ই বিন্দু, এটা এফ বিন্দু। তাহলে এ থেকে যদি বিতে আসতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে যে আমাকে প্রথমে ডান দিকে ভ্রমণ করতে হবে, অথবা আমি যে কোনো দিকে ভ্রমণ করতে পারি, কিন্তু আমার এই কাগজের তল বরাবরই ভ্রমণ করতে হবে। এই ভ্রমণ করার ফলে কিন্তু আমি আসলে একটা সময় বি বিন্দুতে এসে পৌঁছাবো। কিন্তু আমাকে যদি বলা হয় যে শুধুমাত্র এই ই এফ যে সরলরেখাটা আমি পাবো, এই বিন্দুটা ই এফ সরলরেখার মধ্যে একটা বিন্দু নিলাম, এই বিন্দুটা কেবল একটা মাত্রা বরাবর চলাচল করবে, অর্থাৎ সে শুধু ডানে বাঁয়ে ইএফ সরলরেখা বরাবর চলাচল করবে। তখন যদি তাকে এই বিন্দুটাকে আমি বলি, এটাকে ধরা বিন্দুর নাম দিলাম পি, এই পি বিন্দুটাকে যদি আমি বলি যে চলাচল করে এই একমাত্রিক লাইন থেকে ইএফ লাইনের মাধ্যমে লাইনই চলাচল করে যদি সে তাকে সি বিন্দুতে আসতে পারে, সে কিন্তু আসতে পারবে না। তাকে যেটা করতে হবে যে এই ইএফ লাইন থেকে বেরিয়ে সিতে পৌঁছতে হবে। তো সেটা করার জন্য তাকে একই সঙ্গে পাশাপাশি চলাচল করার পাশাপাশি তাকে উপর নিচেও ভ্রমণ করার স্বাধীনতাটা দিতে হবে। তো যে তল আমাকে এই পাশাপাশি এবং উপর নিচে একই সঙ্গে চলাচল করার স্বাধীনতাটা দেয় সেটাই হচ্ছে আমার দ্বিমাত্রিক তল। তো এই দ্বিমাত্রিক তলের উদাহরণ আমার আরো আছে। আমি ধরা যাক আমার যে ঘর বাসার যে মেঝেটা, সেই মেঝেটাকেও আমি দ্বিমাত্রিক তল হিসেবে বিবেচনা করতে পারি। ধরা যাক মেঝেতে একটা পিঁপড়া চলছে, তাহলে পিঁপড়াটা কিন্তু একই সঙ্গে ডানে এবং বামে চলাচল করতে পারে। তাহলে পিঁপড়ার চলাচলের যে জায়গাটা সেটাকে আমি দ্বিমাত্রিক তল হিসাবে বিবেচনা করতে পারি। তো তোমরা দ্বিমাত্রিক তল এবং একমাত্রিক তল সম্পর্কে ধারণা পেলে, যেটা হচ্ছে গিয়ে সরলরেখাটা, এই যে আমি একটু আগে সরলরেখা এঁকেছি, এই সরলরেখাটা হচ্ছে একমাত্রিক, এবং এই খাতার কাগজটা, যে কাগজ আমি লিখছি বা লিখি, সেটা হচ্ছে আমার দ্বিমাত্রিক তল। আচ্ছা, এখন দ্বিমাত্রিক তল থেকে কিন্তু ত্রিমাত্রিক তলের ধারণাতেও আসা যায়। ব্যাপারটা কিরকম আমি একটা উদাহরণ দেই, যে ধরা যাক আমি একটা বক্স আঁকলাম, এটা একটা বক্স, বক্সটা আঁকা পুরো কমপ্লিট হোক, সেটা হচ্ছে এটা একটা বক্স, এটা একটা বক্স, ঠিক আছে। এখন পিছনের অংশটাকে আমি আঁকি। এখন বক্সের এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পেছনের, আর এই তলটা হচ্ছে পিছনের অংশ, আর এটা এই যে এটা সামনের অংশ, এটা পিছনের অংশ, এটা ডান পাশের অংশ, আর ওইদিকে একটা তল আছে, উপরে একটা তল আছে, নিচে একটা তল আছে, একদম পেছনে একটা তল আছে। তো এখন আমি যদি এই তলে একটা বিন্দু রাখি আর একদম পেছনের তলটাতে আরেকটা বিন্দু রাখি, এটা তোমরা যদি বুঝতে পারো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এটা হচ্ছে সামনের দিকের অংশ আর এটা হচ্ছে পিছনের তলটাতে আমি এই বিন্দুটা দিলাম। এখন এটাকে ধরো নাম দিলাম এ আর এটাকে নাম দিলাম বি। এখন এই এ বিন্দুটাকে যদি আমি বলি যে সে ভ্রমণ করে ওই বি বিন্দু থেকে পৌঁছাতে হবে, কিন্তু তার চলাচলের স্বাধীনতা শুধুমাত্র এই তলটার উপর, তাহলে কিন্তু সে কখনোই ভ্রমণ করে ওই বি বিন্দুতে পৌঁছাতে পারবে না। তখন যেটা করতে হবে যে পাশাপাশি এবং উপর নিচ চলাচলের এই যে পাশাপাশি অর্থাৎ এই দিক বরাবর ডানে এবং বাঁয়ে এই দুই এবং উপরে এবং নিচে চলাচলের স্বাধীনতার পাশাপাশি তাকে এই সামনে পিছনে চলাচলের একটা স্বাধীনতা দিতে হবে। অর্থাৎ এই একটা মাত্রা, এই দ্বিতীয় মাত্রা, এর পাশাপাশি আমাকে তৃতীয় আর একটা মাত্রা তাকে দিতে হবে। অর্থাৎ আগে যেটা ছিল যে উপর নিচে এবং ডানে বাঁয়ে চলাচলের পাশাপাশি তাকে তৃতীয় আরেকটা মাত্রা যুক্ত করে সামনে পেছনে চলাচলের স্বাধীনতা দিতে হবে। তখন করবে কি, এই বিন্দুটা প্রথমে ভ্রমণ করে এখানে আসবে, তারপরে সে সামনে পিছনে আবার এদিকে যাবে, পিছনে যাবে, তারপরে আবার সে এই তলে গিয়ে সেই ওই পেছনের তলটাতে গিয়ে তারপরে একসময় বি বিন্দুতে পৌঁছাবে। এটাই হচ্ছে এই ভ্রমণ পথ। সে চাইলে অন্য যে কোনো পথে যেতে পারে, সেইভাবেও যেতে পারে। এটা করতে হবে এই তলেই সে প্রথমে এই কোণার বিন্দুতে পৌঁছাবে, তারপরে আবার সামনে পিছনে এই লাইনটা বরাবর আগাবে, তারপরে সে আবার সেই বি বিন্দুতে পৌঁছাবে। তো সে বিভিন্ন পথে যেতে পারে, কিন্তু যেটা মোদ্দা কথা সেটা হচ্ছে যে এই সামনে পিছে চলাচলের আরেকটা মাত্রা তাকে এখানে আমাকে যুক্ত করতে হবে। তো এইভাবেই আসে তৃতীয় মাত্রার ধারণা। তো আমরা এই লেকচারে যেটা শিখলাম সেটা হচ্ছে যে দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তু ও তলের ধারণা। তো আজকের লেকচার এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমি তল সম্পর্কে আরেকটু কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।